এই ছোট হাতটা পিছনে,
দেখুন, আমাদের ঘোষিত কর্মসূচি, আমাদের ঘোষিত কর্মসূচি, আমি শিলিগুড়ি শহরের সমস্ত নাগরিকদেরকে প্রথমে ধন্যবাদ জানাবো।
পিছনে হাতটা একটু। সাদা তার কার
পতাকাবিহীনভাবে যেভাবে মহিলারা রাস্তায় নেমে আরজি করের ডাক্তারি ছাত্রীর নৃশংস হত্যা ও শারীরিক অত্যাচারের যে অভিযুক্ত তার শাস্তির দাবিতে আপনারা যেভাবে পথে নেমেছেন, আমি আপনাদেরকে কুর্নিশ জানাই। তার পাশাপাশি আমি, আপনারা জানেন, সকালবেলায় অবস্থানে বসেছি। আমাদের রাজ্যের সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নির্দেশ মতন রাজ্য জুড়ে এখন একটাই আন্দোলন আমরা চালিয়ে যাব, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। মনে রাখবেন, রাজ্যের এই মুখ্যমন্ত্রীর আমল আমলে কামদুনি, পার্ক স্ট্রিট, কাটোয়া, কালনা, হাঁস হাঁসখালি, মাটিগাড়া, ইসলামপুর, বিধা ময়নাগুড়ি, ধূপগুড়ি, কালিয়াগঞ্জ, একের পর এক কামদুনি থেকে শুরু করে একের পর এক মহিলারা অত্যাচারিত হয়েছে। ছাত্রীদেরকে শারীরিকভাবে অত্যাচার করে খুন করা হয়েছে, একজনও শাস্তি পায়নি। এখানে আপনারা এত চ্যানেল, বলতে পারবেন কোন রুচিবোধের পরিচয় এটা, যে রুচিতে এত মহিলার সাথে নৃশংসভাবে শারীরিক অত্যাচার হওয়ার পরেও শাস্তি পায়নি, অথচ মুখ্যমন্ত্রী সেই পদে বসে আছে। বলছে নাকি আরজি করে যা যারা করেছে তাদের রুচির বিকৃতি আছে। আমি যদি বলি, আমাকে একজন মা বলছে যে এই মমতা ব্যানার্জির রুচির বিকৃতি আছে, যদি রুচির বিকৃতি না থাকতো তাহলে এতদিনে অপরাধীরা শাস্তি পেত। তাহলে কি এটা বলতে হবে যে মমতা ব্যানার্জি রাজ্যের মহিলাদের উপর যে অত্যাচার হচ্ছে সেই অত্যাচার উপভোগ করেন? তিনি টিভির পর্দায় এই অত্যাচার সামনে আসলে তিনি উপভোগ করেন? ঘেন্না ধরে গেছে এই মুখ্যমন্ত্রীর প্রতি, ধিক্কার জানানোর ভাষা নেই। আজকে যে ঘটনা ঘটছে, যদি মুখ্যমন্ত্রী ভেবে থাকেন যে দাবানল ছড়িয়ে পড়েছে রাজ্যে, পতাকা পতাকা ছাড়া একটাই দাবি, সেটা হচ্ছে মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এটাকে বন্ধ করবার ক্ষমতা মুখ্যমন্ত্রীর নেই। আর পুলিশ অফিসার, বিশেষ করে কলকাতা পুলিশ কমিশনার সহ বেশ কিছু পুলিশ অফিসার তারা সংবিধানের বদলে কালীঘাটের দাসত্ব করছেন। আরজি করে চার পাঁচ হাজার লোক নিয়ে এসে আক্রমণ শানানো হলো। যে কলকাতায় বিরোধীরা প্রার্থী দিতে পারে না, চারটা ভোট পায় না, এই সন্ত্রাস চালানো হয়, সেখানে চার সাড়ে চার হাজার লোক তারা আরজি করে ভাঙচুর চালালো। স্বাধীনতার পরে কোনো হসপিটালে এইভাবে লোক ঢুকিয়ে ভাঙচুর চালানো অপরাধের যে প্রমাণ লোপাট করবার জন্য, ওর ভেতরের লোকদেরকে ভয় দেখানোর জন্য কখনো হয়নি। তাই অনুরোধ প্রত্যেকের কাছে, সারা পশ্চিমবঙ্গের মানুষের কাছে, মা বোনেদের কাছে, যে দয়া করে যেভাবে চোদ্দই আগস্ট রাস্তায় নেমেছেন, এই লড়াইকে মুখ্যমন্ত্রীর পদত্যাগ অবধি নিয়ে যান। আমি স্লোগান দিয়েছি, লক্ষ্মীর লক্ষ্মী লক্ষ্মী যদি না রবে লক্ষীর ভান্ডারের কি হবে, কন্যায় যদি না রবে কন্যাশ্রীর কি হবে। আমি আমার রাজ্যের মা বোনেদের কাছে আবেদন রাখতে চাই, যাদের সক্ষমতা আছে, পারিবারিক সক্ষমতা আছে, নিশ্চয়ই তৃণমূলের দলীয় টাকা আপনারা পান না, কিন্তু লক্ষ্মীর ভান্ডারের মধ্যে দিয়ে যে টাকা পান সেই টাকা প্রত্যাখ্যান করুন। মমতা ব্যানার্জির উপরে এই টাকা ছুঁড়ে মারুন। আরজি করে যে মহিলার হত্যা হয়েছে ডাক্তারি ছাত্রীর, তার প্রতিবাদে। দ্বিতীয় আবেদন রাখতে চাই স্কুল কলেজের ছাত্রছাত্রীদের কাছে, যে কন্যাশ্রীর টাকা প্রত্যাখ্যান করুন। অভিভাবকদেরকে বলুন, যে রাজ্যে কন্যার কোনো নিরাপত্তা নেই, সেই রাজ্যে কন্যাশ্রী উৎসব, কন্যাশ্রীর টাকা শুধুমাত্র কন্যাদের উপহাস করা ছাড়া আর কিছু নয়। তাই এই আবেদন আপনাদের কাছে রাখতে চাই। আমাদের এই অবস্থান পথে দাঁড়িয়ে এই বিক্ষোভ আমরা করব এবং পরবর্তীকালে আমি আরেকটি কর্মসূচিতে যাব। আমার তো ধারণা এই যে একটা পারিবারিক চক্র কলকাতার বুকে মমতা ব্যানার্জির পরিবার এবং তাদেরকে সেবা দেন, তারা আরজি করে এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার আপ্রাণ চেষ্টা করেছে। প্রথম থেকে নির্লজ্জ রাজ্যের সরকার। সন্দীপ ঘোষকে পদত্যাগ সরানো হয়নি, ও বেটা পদত্যাগ করেছে, পরে প্রাইস পোস্টিং দিয়েছে মেডিকেল কলেজের প্রিন্সিপাল উপযোগে। একদম ঠাটিয়া থাপ্পড় এটা। সন্দীপ ঘোষের গ্রেপ্তার হচ্ছে রাজ্যের সরকার আর মুখ্যমন্ত্রীর এই প্রশাসনের উপরে ঠাটিয়ে থাপ্পড়, এটা বিনীত গোয়েলের উপরে ঠাটিয়ে থাপ্পড়, যে যারা এই অপরাধীদেরকে এতক্ষণ আড়াল করে রেখেছিলেন।
दादा दादा क्या कहेंगे दादा? अरेस्ट हुआ है, संदीप घोष अरेस्ट हुआ है।